1 জুন লোকসভা নির্বাচন, তার আগেই বিজেপিতে যোগদান করলেন CPIM এর প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা এবং বিশিষ্ট সমাজসেবী তপন সাহা। bjp রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের হাত ধরে বিজেপিতে যোগদান করলেন প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা এবং বিশিষ্ট সমাজসেবী তপন সাহা এবং তাদের অনুগামীরা। Bureau report, news UNI.
শান্তিতে ভোট হয়েছে, আগে কখনোই ভোট হয়নি এরকম শান্তিতে। তাহলে অনুব্রতহীন বীরভূমে এ কি বলছেন শতাব্দী রায়?
এটা ওদের পারিবারিক রসায়ন, এটা ওদের পরিবারের মানুষজন ঠিক করে নেবেন। আমরা জানি এই নির্বাচনে আমাদের প্রার্থী সেখানে জয়লাভ করবেন। তৃণমূল কংগ্রেস বীরভূমের দুটো আসনই পরাজিত হচ্ছে।
শাহজাহানের সম্পত্তির পরিমাণ 260 কোটি টাকা পেরোচ্ছে। আদালতে নথি জমা দিয়েছেন ইডি, রাজ্য প্রশাসন, পুলিশ, গোয়েন্দা বিভাগ, ইনকাম ট্যাক্স, তৃণমূলের দল থেকে কেউ কিছু জানতো না বলছেন।
শাহজাহান স্বাধীনতা সংগ্রামী, বিবেকানন্দের পুনর্জন্ম হয়েছে শাহজাহানের নামে। তো সেই জন্য ওদিকে আমরা যেরকম দেখেছি মা শারদার পুনর্জন্ম হয়েছে, এখানেও বিবেকানন্দের পুনর্জন্ম হয়েছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী একে দরাজ সার্টিফিকেট দেন, এদিকে বলছেন মোদি ধ্বংস করে দিয়েছে দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে, আর তৃণমূল কংগ্রেসের নেতাদের যে সম্পত্তি বৃদ্ধি দেখা যাচ্ছে তাতে তো মনে হচ্ছে অর্থনীতি চাঙ্গা আছে।
অনুপ মাঝি ওরফে লালা আসানসোলের সিবিআই কোর্টে হাজিরা দিলেন আজকে, আত্মসমর্পণ করলেন।
এটা নিয়ে আমাদের বলার কিছু নেই। সে প্রতিষ্ঠিত লালা একজন কয়লা মাফিয়া, তদন্ত প্রক্রিয়া চলছে। যে সরকারি অফিসাররাও তাদের সঙ্গে যুক্ত ছিলেন তারাও গ্রেপ্তার হয়েছে। কিন্তু শুধু লালাকে গ্রেপ্তার করলে তো হবে না, লালার কয়লা কার হাতে, কার কার হাতকে ময়লা করেছে আজকে সেটাও দেখতে হবে। তাদেরই মানুষ খুঁজছে।
ভোট পরবর্তীতে দুর্গাপুরে bjp কর্মীদের একাধিক কর্মীদের ওপর হামলার অভিযোগ।
এটা চলবেই, এটা এখন আপাতত চলবে, 4 মে পর্যন্ত চলবে।
হয়ে গেছে বলে দিয়েছি,
কিন্তু গতবারের 2রা মের মতো অবস্থা তৈরি হবে না। তৃণমূল কংগ্রেস 7 তারিখে কথা বলার মতো অবস্থায় থাকবে না।
একটা করেছে, আমার শেষ হয়ে গেছে।
দাদা, 1000 কেন্দ্রীয় বাহিনী অতিরিক্ত চাওয়া হয়েছে, কারণ হচ্ছে যে চতুর্থ দফায় প্রচুর
শেষ করে
1 লাখ, 1 লাখ, 1 লাখ।
অশান্তি বাংলা জুড়ে।
দেখুন, এটা তো হবেই। তৃণমূল কংগ্রেস হতাশা এবং আতঙ্ক থেকে করছে। মুখ্যমন্ত্রী তো জমি চেনেন, মুখ্যমন্ত্রী দেখছেন যে তৃণমূল কংগ্রেস ডুবছে, আপ্রাণ চেষ্টা করছে। একটা জনবিচ্ছিন্ন রাজনৈতিক দল যদি আবার জিতে আসতে চায় তো স্বাভাবিকভাবেই তার ভিত্তি হবে বোমা, তার ভিত্তি হবে সন্ত্রাস, সেটাই হচ্ছে।
তো শুভেন্দু অধিকারীকে মেরে হাত পা ভেঙে দেওয়া হবে এরকম একজন সাংসদ বিধায়ক দাবি করছেন, বা কি বলবেন?
ও ওরকম অনেক দাবি করে, কে কোন খাটের তলায় ঢুকে যাবে 4 তারিখ সন্ধ্যার পর সব জানা আছে। যে এরকম কথা বলে দেখবেন ওই রাত্রে শুভেন্দুকে ফোন করেছে।
বাংলায়
যে এ ধরনের শুভেন্দুর হাত পা ভাঙতে চাইছে, নিশ্চিত ধরে রাখবেন ওই রাতেই সে শুভেন্দুকে ফোন করেছে, নাহলে আগের দিন রাতে ফোন করে নিয়েছে, নিয়ে ডায়লগ।
যেটা হচ্ছে আপনার
ভোটের আগের দিন রাস্তায় বেরিয়ে একাধিকবার আক্রমণের মুখে দিলীপ ঘোষ, এমনটা অন্য প্রার্থীর ক্ষেত্রে দেখা যায়নি। টার্গেট কেন করা হচ্ছে দিলীপকে?
দিলীপ ঘোষকে হারাতে পারছে না। বাইরে থেকে ঢাকঢোল পিটিয়ে একজন বড় ক্রিকেটারকে নিয়ে আসা হয়েছে, মুখ্যমন্ত্রীর, প্রাক্তন মুখ্যমন্ত্রীর ছেলে। তো ভারতে একটা সম্মান রাখতে হবে তো, সর্বভারতীয় দল সর্বভারত থেকে যখন প্রার্থী নিয়ে এসেছে তাকে তো জিতিয়ে পাঠাতে হবে পার্লামেন্টে, সেটা পারছে না। সেই হতাশা, সেই আতঙ্ক থেকে দিলীপ ঘোষকে আক্রমণ করছে। দিলীপ ঘোষ জিতবে, লক্ষাধিক ভোটের মার্জিনে জিতবে।